শেষ করে কি সোজা বাসায় আসবেন?
আপনাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা আছে?
থাকলে যেতেন?
যাই না, গেলে আপনাকে সঙ্গে নিয়ে যাব।
অফিসের সেই সুন্দর কলিগটা আছে না, তার কি খবর?
আমি কি জানি, আমি তো ফিরেও তাকাই না।
আচ্ছা, ওই যে আপনার অফিসে একটা মেয়ে আছে না, টি দিয়ে শুরু মনে হয়, ওই যে খুব স্মার্ট টাইপের দেখতে, আপনি তার থেকে একটু দূরে থাকবেন।
না না, প্রশ্নই আসে না।
কে কথা বললো?
না, ওই যে অফিসের রতন ভাই, রতন ভাই এত কেয়ার করে আমাকে, আমি চা খাই কিনা, ঠিক মতো পানি খাচ্ছি কিনা, ডেস্ক পরিষ্কার কিনা,
ঠিক 6টা বাজে আমি আপনাকে বাসায় চাই।
তো রেগুলার রুটিন.
কি বললেন?
I miss you.
দেরি করবে না, চলে আসবো।
শেষ।
কি অবস্থা? আরে আপু তুই
এই তো আমি চলে আসলাম। আমার বাসা বাবা কি অবস্থা?
কিরে মা, এই তো জামাই কই?
জামাই তোমাকে নামাই দিয়ে গেল, সন্ধ্যার সময় আসবে অফিস থেকে।
ও।
কেমন আছিস?
আরে ভালো আছি, আমি তোর জন্য নতুন। এই মনি, খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
থাক সব।
হ্যালো দুলা ভাই, আসসালামু আলাইকুম। আমি মনিকা, আপনার শালিকা।
ওয়ালাইকুম আসসালাম শালিকা, কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো।
দুলা ভাই আপনি কখন আসবেন?
কোথায়?
আমাদের বাসায়।
আমি তো মনে হয় আসতে পারবো না, কাজে আছি একটু।
ফাইজলামি পাইছেন আপনি? আসবেন না মানে কি? আপনি আমাকে কি বলছিলেন কথা মনে নাই? আপনি হঠাৎ করে কোথায় যাবেন, ট্যুরে যাবেন, এগুলো তো আমাকে হ্যালো হ্যালো কেটে দিল ফোন।
সালামালাইকুম।
ওয়ালাইকুম ভাইজান কি অফিস থেকে আসলেন?
না, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আপনার ভাবিকে আনতে।
তো ভাবি কই?
উপরে ভাড়া দিচ্ছিলাম, উপরে চলে গেছে। আসুন বাসায় ভাইয়া।
হ্যাঁ, একইভাবে থাকি, অবশ্যই যাব। তো ভাইজান ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসলে আপনার ভাবি এটা স্মেল নিতে পারে না।
আরে এটা কোনো সমস্যাই না, ধরেন ধরেন না।
কি ব্যাপার বলেন তো, ভিতরে আসতেছে না কেন?
না আপনি যান, পরে আমি আসি একসাথে।
মদ খাইছেন আপনি?
আমি আমি সিগারেট খাইছি, মদ খাই না।
মদ খাইছেন আপনি? বলেন আপনি মদ খাইছেন? আপনি মদ খাইছেন?
আপনি যান না বাবা, আর আমি দেখতেছি আমার বউ, এই যে আমার বউর সামনে কি পরিমাণে ভালোবাসি এটারে। আমি একটা সত্যি কথা বলছি, ডেস্কের সামনে তামার নামে কি এভাবে কাজ করবো অফিসে? আমার তো ঘুরে কাজ করতে হবে, তাই না ভাই?
আসলেই চালাক না, আপনার বউ একদম গাধা।
ভাই একটু আগে আপনি ছিলেন নাকি আমার বউ? আপনি ছিলেন?
ও কি অফিসের সেই কলিগের সাথে রিলেশন করেছে?
ছেলেটাকে ওর সাথেই ফোনে কথা কেন বলে?
আমার তো সেটাই সন্দেহ হচ্ছে।
কার সাথে কথা বলে এই ছেলেটা? ওই বা কার সাথে কথা বলে এই টাইমে? কি তাহলে এই ছেলেটার সাথে কথা বলছে? না না, তার মানে ও প্রতিদিন এই ছেলেটার সাথেই কথা বলে, আমার বিশ্বাস ভেঙে দিচ্ছে।
কিছু লুকাচ্ছে না। ঘুরাও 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 ঘুরাও।
মামা তাড়াতাড়ি যান না, মামা একটু জোরে চালাও না প্লিজ। এক্সকিউজ মি, যে আরিফুল ইসলাম আবির নামে কি এখানে কেউ আছেন?
স্যার তো আজকে আসেনি।
তামান্না নামে কি কেউ আছে?
ম্যাডামও তো আজকে আসেনি।
আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারবো না, আমার কাজ আছে, তাড়াতাড়ি আসো।
এই এই
ফোন রাখবো মানে?
তুই সকাল নাই, দুপুর নাই, রাত নাই, দিন নাই, 24 ঘন্টা তো ফোনে কথা হয়েছে কি?
ভাই আপনার একটা মিস্টেক করতেছেন ভাই, এদিকে না আমার, এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বাসা ভাই, এই তিনতলায় শর্মিদের বাসা ভাই। ভাই ওর এক্সাম চলতেছে তো ভাই, মাঝে মাঝে ওর সাথে এসে ভাই একটু দেখা করতে হয়, বুঝেন নাই?
এই দাদা, কি চাও তুমি?
বাব, আনিকা,
আনিকা? আনিকার সাথে তোমার কি দরকার? হ্যাঁ, কি দরকার আনিকার সাথে? ভুল আমি করেছি, তোমার মতো একটা ছেলের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি। তোমার লজ্জা করে না? ঘরে বউ রেখে অফিস কলিগের সাথে তুমি, ছি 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 ছি। আমার তো
মা, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমারও তো কিছু বলার থাকতে পারে।
এই তোমার কি বলে?
আপনি অ্যাটলিস্ট বিশ্বাস করেন, আমার অফিস কলিগের সাথে কিচ্ছু নাই, কি বুঝাতে পারছি না, শুধু আপনাকে ভালোবাসি, বুঝতে পারি না। প্লিজ আমাকে ছেড়ে যাবেন না।
আপনি সেদিন অফিসে কেন যাননি? সেদিন যদি আপনি অফিসে যেতেন তাহলে তো এত বড় ঝামেলা হতো না। অফিসে।
আপনি কেন অফিসে গেলেন?
I'm sorry. এখন থেকে আপনি অফিসে যাবেন, আমি বাসায় থাকবো। হ্যাপি?